এইটাই আমার সহনাগরিকদের বলবো, পুলিশের নোটিশ পেলে আইনজীবীর সঙ্গে আগে কথা বলুন, আইনজীবীর সঙ্গে আগে কথা বলুন, আইনজীবীকে নিয়ে থানায় যাবেন এবং পুলিশ হাজারবার বললেও সই করার আগে আইনজীবীকে বলবেন কিসে সই করতে পুলিশ বলছে সেটা পড়ে আপনাকে বুঝিয়ে দিতে। অন্যথায় যদি মনে হয় যেভাবে ডক্টর কুণাল সরকার মামলা করেছেন, যেভাবে রাজ্যসভার এমপি সুখেন্দু শেখর রায় তিনি হাইকোর্টে মামলা করেছেন এই নোটিশকে চ্যালেঞ্জ করে, আপনারাও যদি আপনাদের মনে হয় হাইকোর্টে মামলা করুন বা আপনার লোয়ার কোর্টে মামলা করুন, পুলিশকে বলুন রিপোর্ট ফাইল করতে কোর্টে। কেন পুলিশ ডেকেছে, অন which authority? কারণ আপনারা ভুলে যাবেন না, কলকাতার সিপির মুখ থেকে প্রথম বেরিয়েছিল যে এটা আত্মহত্যা। যদি ফেক নিউজ ছড়ানোর জন্য কাউকে নোটিশ পাঠানো হয়, সবার আগে ফেক নিউজটি লিক করেছেন কলকাতা পুলিশের সুপার, তাকেও এই কেসের আওতাধীন করতেই হবে। এবং সিবিআই, আমি মনে করি সিবিআই তদন্তের স্বার্থে তাকে ডেকে জেরা করুক, অনেক তথ্য বেরিয়ে আসবে। রাজ্য সরকারকে আমি মানে আমি আমি এই ধরনের রাজ্য সরকারের কোনো কাজ, কোনো আইনি সংক্রান্ত কোনো কাজের সঙ্গে নিজের নাম জড়িয়ে রাখতে চাই না, চাই না। সেই জন্য একদম সেই জন্য আমি রেজিগনেশন দিয়েছি।
আপনার বিবেককে তাড়না দিচ্ছে।
আমি আমি এবং আমি এটা আমার নিজের ডিসিশন, আমি মনে করেছি এই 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 সময়ে দেওয়া উচিত, কারণ আর টলারেট করা যাচ্ছে না, সেই জন্য আমি দিয়েছি।
ইতিমধ্যে rg kar কাণ্ডে কিছু সোশ্যাল মিডিয়া এবং মিডিয়ার লোকেদেরকে নোটিশ পাঠানো যে তারা ভুলভাল তথ্য দিচ্ছে। আমরা দেখলাম যে বিনীত গোয়েল তিনি বলেছিলেন যে নির্যাতিতা প্রথমে আত্মহত্যা করেছে, তাহলে তার বিরুদ্ধে কেন?
আত্মহত্যা, হ্যাঁ একদম একদম এই প্রশ্নটা আমরা আজকে সুপ্রিম কোর্টের কাছে রেখেছি। সুপ্রিম কোর্ট বলেছে সেটা সিবিআই যদি মনে করে সিবিআই তাকে ইন্টারোগেট করবে। তিনি সবার আগে মিথ্যে তথ্য দিয়েছেন। পুলিশ আজকে যাদেরকে মিথ্যে তথ্যর গল্প দিচ্ছে, সবার আগে আমি বলবো সিপি মিথ্যে তথ্য দিয়েছেন, একবার না দু দুবার। প্রথমে তিনি বলেছেন আত্মহত্যা, পরে তিনি যখন ভাঙচুর হয়েছে বলেছেন মিডিয়ার লোক ভাঙচুর করিয়েছে। যে মিডিয়া সমস্ত ঘটনা, সত্য ঘটনা তুলে ধরে, সাধারণ মানুষকে দেখায়, সাধারণ মানুষের কাছে সত্য ঘটনা প্রতিষ্ঠিত করে, সেই মিডিয়াকে আজকে গসিপ করা হচ্ছে, সেই মিডিয়ার নামে আজকে বদনাম করা হচ্ছে। এবং কে করছে? রাজ্যের পুলিশ প্রধান, কলকাতা পুলিশের সুপারিনটেন্ডেন্ট, তিনি করছেন।
তিনি তাহলে তো মুখপাত্র, পুলিশের মুখপাত্র, তারপরেই তো পুলিশ মন্ত্রী, তারপরেই তো সবকিছু আইনমন্ত্রী। তাহলে আমি বল ধরেই নিতে পারি তিনি পুলিশ মন্ত্রীর কথাটাই বলছেন, তারা যেটা বলতে চাইছে। পুলিশের এই ধরনের ভূমিকা, তাহলে পুলিশই সব থেকে বেশি রাজনীতি করছে মানুষের সাথে, এবং সেই পুলিশই আবার এসে আন্দোলন করছে। যে মানুষ, সাধারণ মানুষ, সাধারণ অ্যাজিটেশন, সেখানে লাঠিচার্জ করছে। How dare police you have! কেন আজকে আমি একটা কথা বলছি, কেন রাজ্যসভার এমপি সুখেন্দু শেখর রায়, তাকে কেন হাইকোর্টে মামলা করতে হলো? তিনি কেন গ্রেপ্তারির ভয় পাচ্ছেন? রাত জাগরণে তিনি ছিলেন বলে? জানেন কি হচ্ছে? একটা খবর মিডিয়ার কাছে নেই, আপনি খবর নিয়ে নিন। প্রত্যেকটা স্কুল এবং কলেজ, তাদের যে গভর্নিং বডিতে তাদের যে প্রেসিডেন্ট বা সেক্রেটারি থাকেন, সেটা রাজ্য সরকারের লোক থাকেন। যে স্কুল এবং কলেজের ছাত্রছাত্রীরা, স্টুডেন্টরা, অভিভাবকরা মোমবাতি মিছিল বা মৌন মিছিল করছে বা প্রতিবাদ মিছিল করছে, সেই প্রেসিডেন্ট, সেই সেক্রেটারিকে রাজ্য সরকার বেছে বেছে সরিয়ে দিচ্ছে। কেন? রাজ্য সরকার মনে করছে তারা এর মধ্যে এইটা তাদের, তারাও এর মধ্যে আছেন। আজকে শান্তনু সেনের মতন লোক, তার মেয়ের সঙ্গে কি হয়েছে তিনি এবং তার ওয়াইফ আজকে মিডিয়ার সামনে বলছেন,
কেউ বাদ যাচ্ছেন।
কেউ বাদ যাচ্ছে না। তার মানে এইটা প্রমাণ হয়ে যায় যে ঘটনা সত্যি, এবং যে টাকা তছরূপের কথা উঠেছে রাজ্য সরকারের লোক জানতো না। রাজ্য সরকার এখন বলবে তারা কিছুই জানতো না। এসএসসির টাকা তছরূপের কথা রাজ্য সরকার জানতো না, প্রাইমারির টাকা তছরূপের কথা রাজ্য সরকার জানতো না, হসপিটালের টাকা তছরূপের কথা রাজ্য সরকার জানতো না, এবং ওই আপনার কি বলে সারদা রোজভ্যালির টাকা তছরূপের কথা রাজ্য সরকার জানতো না। রাজ্য সরকার কিছুই জানতো না, ধোয়া তুলসী পাতা তার সিআরপিএফ জওয়ানকে দেওয়া হয়েছে।
ইতিমধ্যে
সঠিক সিদ্ধান্ত। যেখানে একটা কলকাতার মধ্যে থাকা হসপিটাল, সেখানে ট্রেনি ডক্টর ধর্ষিতা হয়ে খুন হয়ে যান এবং চার দিন পর্যন্ত পুলিশ একটা মিথ্যে লোককে অ্যারেস্ট করে, যার পোস্টমর্টেম রিপোর্টে পনেরো জনের তথ্য পাওয়া যাচ্ছে যে তারা রেপ করেছে, মার্ডার করেছে। সেখানে সিআরপিএফ জওয়ান প্রোটেকশন দেবে, অত্যন্ত ভালো অর্ডার আমি মনে করি, কারণ পুলিশ থাকলে আরও তথ্য প্রমাণ লোপাট হতে পারে। এবং আমি এর পাশাপাশি এটাও মনে করি, রাজ্য সরকার যে সিট গঠন করেছে আজকে, ওই সুপারকে, মানে বলছে সুপার যে মানে সিবিআইয়ের কাছে গেছে, তারপরে সিট গঠন করেছে, কেন এই সিট তার আগে গঠন করতে পারতো না? আর সিট গঠনের অর্ডার কোথায় দিয়েছে? হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট বলেছে সিট গঠন করতে? সিট গঠন করে এই তদন্তকে ডাইলিউট করার চেষ্টা করছে রাজ্য সরকার, এবং সেটাকে পুলিশ দিয়ে পরিকল্পিতভাবে করানো হচ্ছে। আমি এইটাই বলবো, অনেক সাংবাদিকও বলেছেন, অনেক সিনিয়র লয়াররা বলেছেন বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জায়গায়, আমি তাদের জুনিয়র, কিন্তু আমি এইটাই আমার সহনাগরিকদের বলবো, পুলিশের নোটিশ পেলে আইনজীবীর সঙ্গে আগে কথা বলুন।
আইনজীবীর সঙ্গে আগে কথা বলুন, আইনজীবীকে নিয়ে থানায় যাবেন এবং পুলিশ হাজারবার বললেও সই করার আগে আইনজীবীকে বলবেন কিসে সই করতে পুলিশ বলছে সেটা পড়ে আপনাকে বুঝিয়ে দিতে। অন্যথায় যদি মনে হয় যেভাবে ডক্টর কুণাল সরকার মামলা করেছেন, যেভাবে রাজ্যসভার এমপি সুখেন্দু শেখর রায় তিনি হাইকোর্টে মামলা করেছেন এই নোটিশকে চ্যালেঞ্জ করে, আপনারাও যদি আপনাদের মনে হয় হাইকোর্টে মামলা করুন বা আপনার লোয়ার কোর্টে মামলা করুন, পুলিশকে বলুন রিপোর্ট ফাইল করতে কোর্টে। কেন পুলিশ ডেকেছে, অন which authority? কারণ আপনারা ভুলে যাবেন না, কলকাতার সিপির মুখ থেকে প্রথম বেরিয়েছিল যে এটা আত্মহত্যা। যদি ফেক নিউজ ছড়ানোর জন্য কাউকে নোটিশ পাঠানো হয়, সবার আগে ফেক নিউজটি লিক করেছেন কলকাতা পুলিশের সুপার, তাকেও এই কেসের আওতাধীন করতেই হবে। এবং সিবিআই, আমি মনে করি সিবিআই তদন্তের স্বার্থে তাকে ডেকে জেরা করুক, অনেক তথ্য বেরিয়ে আসবে। একদম কে ফেক নিউজ ছড়াচ্ছে, আজকে আমরা এই প্রসঙ্গ তুলেছি, সুপ্রিম কোর্টে অনলাইন হিয়ারিং হয়েছে, এই প্রসঙ্গ সুপ্রিম কোর্টে একটা লিঙ্ক আমাদের আমরা পেয়েছিলাম, এই প্রসঙ্গ আমরা তুলেছি। কে ফেক নিউজ ছড়াচ্ছে, who is gossiping from the day one? সাধারণ মানুষ তো ঘটনা ঘটার পর যখন জানতে পেরেছে তখন হয়তো সোশ্যাল মিডিয়ায়, হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন আরো মাধ্যমে তারা প্রতিবাদ জানিয়েছে, আপনাদের কাছে এসে তারা প্রতিবাদ জানিয়েছে, তারা আন্দোলন করেছে। বাট যদি সাধারণ মানুষ ফেক নিউজ ছড়িয়ে থাকে, তাকে ইন্ধন জুগিয়েছে কে? প্রথমে কে? তুমি যদি আজকে বলো যে সাধারণ মানুষ ছড়াচ্ছে, কোন অথরিটিতে তোমার সিপি বলল যে এটা আত্মহত্যা? ফেক নিউজ তাহলে ছড়ানোর মূল কাণ্ডারি সিপি। সিপি তাহলে পদত্যাগ করুক ইমিডিয়েট, ইমিডিয়েট আধ ঘন্টার মধ্যে সিপির পদত্যাগ দাবি করছি। ফেক নিউজ ছড়ানোর জন্য সিপি সবার আগে দায়ী। সেই সিপির পুলিশ কেন নোটিশ পাঠাবে এবং সুপ্রিম কোর্ট নোটিশ পাঠাতে বারণ করে দিয়েছে। এরপরও যদি কাউকে নোটিশ পাঠানো হয়, আপনারা সরাসরি হাইকোর্টে বা লোয়ার কোর্টে গিয়ে আইনজীবীর মাধ্যমে আদালত অবমাননার মামলা করুন পুলিশের বিরুদ্ধে। আইন আছে, আইন সবার জন্য সমান, দেশে কনস্টিটিউশন আছে, বিএনএস, বিএনএসএস সমস্ত আইন রয়েছে। পুলিশের জন্য যদি আইন থাকে, সাধারণ মানুষের জন্য আইন রয়েছে। আইন হলো মানুষের জন্য, আইন মানুষের জন্য, আইনের জন্য মানুষ নয়। মনে রাখবেন, এটা আইনের একদম সহজ পাঠ। এবং আপনারা ভয় পাবেন না। ফেক নিউজ, হ্যাঁ ফেক নিউজ ছড়ানো উচিত নয়, ফেক জেনে জেনে শুনে নিউজ করুন, কিন্তু যদি সত্যি ঘটনা জানেন এবং তাতে যদি আপনার কাছে পুলিশের ফোন আসে, তাতে যদি আপনার লেখায় কেউ বাধা সৃষ্টি করে, প্রশাসন বাধা সৃষ্টি করে, অবশ্যই আপনারা আইনের সাহায্য নিন।
আপনি বলছেন যে পনেরো জন এই আরজি করের নির্যাতিতাকে মার্ডারের সঙ্গে জড়িত রয়েছে, কিন্তু ইতিমধ্যেই শুক্রবার সিবিআই তদন্তের হাতে পড়ে, শুক্রবার বাদ দিন, শনি, রবি, সোম, আজ মঙ্গল, আজ পর্যন্ত সেই একজন সঞ্জয় ছাড়া এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি।
হ্যাঁ, সেটাই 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 তো উঠে আসছে। দেখুন, সিবিআই তদন্তটা হচ্ছে কোর্ট মনিটরিং তদন্ত। সিবিআই কিভাবে কি তদন্ত করছে সেটা মিডিয়া কেন কারোর কাছেই সিবিআই এখনো পর্যন্ত ফ্ল্যাশ করেনি। যত খবর আপনারা দেখছেন বা পাচ্ছেন এগুলো হচ্ছে যারা সেখানে যাচ্ছে বা যারা যারা তদন্তে অংশগ্রহণ করছে বা আরও বিভিন্ন সোর্স থেকে খবরগুলো আসছে। কোনো সিবিআই অফিসারকে আমি দেখিনি তারা মিডিয়ার সামনাসামনি হয়ে তদন্ত নিয়ে কোনো কথা বলেছেন। আমার সিবিআইয়ের ওপরে আস্থা আছে, আমার কেন দেশের সুপ্রিম কোর্টের আস্থা আছে, রাজ্যের হাইকোর্টের আস্থা আছে এবং আপামর জনসাধারণের আস্থা আছে। আমি মনে করি সিবিআই সঠিক তদন্ত করবে এবং যারা যারা জড়িত সবাইকে সিবিআই হেফাজতে নিয়ে সিবিআই তাদের তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাবে। একটা মিথ্যে আত্মহত্যার ঘটনা দিয়ে তারা চালানোর চেষ্টা করেছিল। তারপরে আমরা দেখলাম মানুষের শান্তিপূর্ণ প্রতিবাদে সেখানে পুলিশ সামনে থাকা সত্ত্বেও সেখানে ভাঙচুর করা হলো ঘটনার প্রমাণ লোপাট করতে। তারপরে দেখলাম একশো বছরের ডার্বি বন্ধ করে সেখানে নাকি উত্তেজনা হবে, সেটাকে বন্ধ করে দেওয়া হলো। কিন্তু সাধারণ মানুষ শান্তিপূর্ণ প্রতিবাদ করছে, সেখানে পুলিশ লাঠিচার্জ করছে, টিয়ার গ্যাস চার্জ করছে। এ কোন রাজ্য সরকার, এ কোন পুলিশ? স্টেট অ্যাডমিনিস্ট্রেশনের একটা অংশ পুলিশ, মানুষের করের টাকায় তাদের মাইনে হয়। তাহলে এই পুলিশ, এই অ্যাডমিনিস্ট্রেশন, এরা রাজ্য সরকারের অপরিহার্য অঙ্গ। রাজ্য সরকার আজকে তাদের সাধারণ মানুষের কণ্ঠস্বর রোধ করার জন্য ব্যবহার করছে এইভাবে, এত নিকৃষ্টভাবে, নোংরাভাবে। ভোটের জন্য রাজনীতি হয়, সেখানে পুলিশ বাড়াবাড়ি করে, তার একটা মানে তাও বুঝতে পারি। এটা কোনো ভোট নয়, এত বড় একটা ঘটনা ঘটে গেছে, সেখানে পুলিশ সহনাগরিকদের সঙ্গে নেই, নাগরিকদের শান্তিপূর্ণ প্রতিবাদ। আজকে আজকে সুপ্রিম কোর্ট কি বলেছে? বলেছে শান্তিপূর্ণ প্রতিবাদে কোনো রকম পুলিশি হস্তক্ষেপ করা যাবে না। এবং দেশের সর্বোচ্চ কোর্ট এটাও বলে দিয়েছে আরজি করে এখন থেকে পাহারা দেবে সিআরপিএফ। সুতরাং পুলিশের ভূমিকা অত্যন্ত নিন্দনীয়। পুলিশ একটা part of the administration of state government. এই স্টেট গভর্নমেন্টের হয়ে আমি প্যানেলে ছিলাম, কিন্তু আমি সেই প্যানেল ছেড়ে দিয়েছি। আমি মনে করি যে স্টেট গভর্নমেন্টের পুলিশ এরকম নারকীয় সাধারণ মানুষের ওপরে অত্যাচার করতে পারে, তা এই অত্যাচারটা স্টেট গভর্নমেন্টের তরফে পুলিশ করছে, মানে স্টেট গভর্নমেন্টই করছে, পুলিশ তো স্টেট গভর্নমেন্টের অংশ। পাশাপাশি যেভাবে ঘটনাকে লঘু করে ঘটনা দেখানোর চেষ্টা চলছে, পাশাপাশি যেভাবে স্টেটের বিভিন্ন মন্ত্রীরা আজে বাজে বক্তব্য রাখছেন, জনগণের উদ্দেশ্যে আঙুল ভেঙে দেবো, চোখ উপড়ে নেব, আমি অত্যন্ত মর্মাহত। এদের হয়ে, এই স্টেট গভর্নমেন্টের দপ্তরের হয়ে ডিফেন্ড করতে আমার নিজের বিবেক আমাকে না বলে দিয়েছে। সেই জন্য আমি রাজ্য সরকারি প্যানেল থেকে রেজিগনেশন দিয়েছি, এলআর অফিস এবং রাজ্যের আইনমন্ত্রীকে আমি আমার রেজিগনেশন লেটার পাঠিয়ে দিয়েছি।
আপনার আপনি যে রিজাইন দিয়েছেন সেটা গ্রহণ করেছেন?
হ্যাঁ, আমি কালকেই মেল করে পাঠিয়েছি। আজকে আমি আমার ক্লার্ককে পাঠিয়ে সেটা তাকে হাতে হাতে রিসিভও করিয়ে দিয়েছি।
আমরা দেখতে পাচ্ছি যে কামদুনি, পার্ক স্ট্রিট, ঢোলাহাটে আবু সিদ্দিক, মেদিনীপুরে একটা ছেলে জেলে পিটিয়ে তাকে মেরে দিয়েছে। এরকমই রাজ্যে একের পর এক ঘটনা ঘটছে।
ঘটনা
সব থেকে মর্মাহত হয়ে আপনি এই প্যানেল থেকে বেরিয়ে এসেছেন কোন ঘটনায়?
এই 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 কন্টিনিউয়েশন ঘটনাগুলো ছিলই, কিন্তু সব থেকে আমাকে নাড়া দিয়েছে এই আরজিকরের ঘটনা, সব থেকে নাড়া দিয়েছে। এত নারকীয় হত্যা হতে পারে শহরের বুকে, এত নারকীয় হত্যা, এবং পুলিশ বলছে আত্মহত্যা। সিবিআই তদন্তের আগেই মানে তারা বলে দিল একজন অ্যাকিউজ, যেখানে প্রমাণ হয়ে যাচ্ছে দশ পনেরো জন ছিল, এতভাবে, এবং সেখানে পুলিশ কাকে আড়াল করার চেষ্টা করছে। সাধারণ মানুষ আজকে প্রতিবাদ করছে, পুলিশ তাদের প্রতিবাদের মুখের ভাষা কেড়ে নিচ্ছে, সিপি নোটিশ পাঠাচ্ছে, রাজ্যের স্বনামধন্য ডক্টরদের নোটিশ পাঠানো হচ্ছে, সাধারণ মানুষকে ডাকা হচ্ছে, উকিলকে ডেকে নিয়ে গিয়ে মুচলেকা লেখানো হচ্ছে। এটা কি মামদোবাজি? এটা কি মানে খেলা পেয়েছে রাজ্য সরকার? সাধারণ মানুষের ভোট নেবে আর সাধারণ মানুষের ওপরই অত্যাচার করবে, এ কোন রাজ্য সরকার?